হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। মেহেক কৃপানের সঙ্গে আজকে রাত্রে কিরণ কান্তির ঘরে থাকতে চায়। সবাই বলে যে না, আজকে তো কাল রাত্রি, কোনোভাবেই থাকা যাবে না। তাহলে কি হবে এবার? তাহলে আমি একলা তো থাকতে পারি না মাসিমা, কি করব? পদ্ম তুই কোথায়, এদিকে চলে আয়। পদ্ম যখন দরজায় এসে দাঁড়ায় তখনই তার স্মৃতিবর্তী সিঁদুর শাখা পলা দেখে কৃপান বলে, পদ্মর বিয়ে হয়ে গেছে? পরশুদিন অবধি তো পদ্মর বিয়ে ছিল না, তাহলে কি করে বিয়ে হলো? আরে কৃপু, তুমি এই সমস্ত কথা শুনে কি করবে বলো? কিরে পদ্ম, তুই ভেতরে চলে আয়। চোখ টিপ দেয় যেন দুধে আলতায় পা দিয়ে শাড়ির ওপর হেঁটে পদ্ম গৃহপ্রবেশ হয়ে যায়। আর বলে, কি ব্যাপার, তুমি এইটার ওপরে পা কেন রাখলে? কেন তুমি এরকম করে বাড়িতে প্রবেশ করলে? ওটা তো বাড়ির বউয়ের জন্য ছিল। কেন কৃপান তুমি এরকম আচরণ করছো? তুমি জানো না যে ও এই বাড়ির অতিথি, ওর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না? তাহলে কেন এরকমটা তুমি খারাপ আচরণ করছো? কৃপান কিছু বলতে পারে না। তুমি ওকে কেন এনেছো মেহেক? আপনি তো জানেন, এটাও জানেন না যে বিয়ের পরে বাবার বাড়ি থেকে কেউ একজন এসে মেয়ের সঙ্গে থাকে কিছুদিন? তো আমি পদ্মকে এনেছি, সমস্যা কোথায়? অন্য কাউকে আনতে পারলে না? না পদ্ম, তুই চল তো আমার ঘরে চল, এখানে তো থাকার কোনো প্রয়োজন নেই, এরা সবাই মিলে আমাদের অপমান করছে। এই বলে কিরণ কান্তির ঘরে চলে যায় আর তারপরে ফোনটা কেটে দেয়। গীতা ভাবে, দেখলেন তো বাবা, আপনার মেয়ে ঠিক পারবে, লঙ্কাপুরীতে ঢুকে গেছে, এমনকি কিরণ কান্তির ঘরে পর্যন্ত। আমি ওকে যা যা শিখিয়ে দিয়েছি ও ঠিক সবকিছু করে বসবে, আপনি চিন্তা করবেন না। এবার অসুর বধ হবেই, কোনোভাবেই আমরা তাকে ছাড়বো না। পরের দিন সকালবেলা গীতা চলে যায় পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে বড়বাবুকে সমস্তটা জানায়। সে বলে, কি করেছেন আপনি? মেহেকের মতো একটা ফুটফুটে মেয়ে যার ভবিষ্যৎ নির্ভর করছে অঙ্কিতের সাথে, আপনি বিয়ে তো দিলেন, কিন্তু ওকে ওই আগুনের সাথে খেলার জন্য কিরণ কান্তি কৃপানের বাড়িতে পাঠিয়ে দিলেন। আপনি জানেন না ওরা কতটা খারাপ? ওরা ক্রিমিনাল, ওরা যে কোনো সময় মানুষ খুন করতে পারে। তাহলে আপনার এগুলো করা উচিত হয়নি। আমি কোনোভাবে আপনাকে এই বিষয়ে স্যাক্রিফাইস করতে পারছি না অগ্নিকন্যা। আপনি ভুল করেছেন। না বড়বাবু, আমি কোনো ভুল করিনি। মেহেকের সুরক্ষা আমি দেবো, কোনোভাবে ওর কোনো ক্ষতি আমি হতে দেবো না। কিভাবে দেবেন সুরক্ষা? আমি তো সেটাই বুঝতে পারছি না। আর মেহেক ওই বাড়িতে চলে গেল, একজনের সঙ্গে বিয়ে করে আর একজনের বাড়িতে গেল প্রমাণ জোগাড় করতে। আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখুন, আপনাকে কিছু বুঝতে হবে না, আপনি শুধু আমার কথাগুলো রাখুন। কেউ না কেউ জানিয়ে দেবে যে আসলে কৃপানের সঙ্গে বিয়ে হয়নি, তখন কি হবে? কেউ জানাবে না, সবকিছু গোপনই থাকবে। এই দুদিনের মধ্যে সমস্ত প্রমাণ আমাকে জোগাড় করতে হবে, ফুলশয্যার আগে সবকিছু সেরে ফেলতে হবে, আর তার জন্য যা করতে হয় আমি সবকিছু করতে রাজি।
তখনই ধীমান সেন চলে আসে, বলে কি ব্যাপার, থানার বড়বাবু যেখানে সেখানেই দেখছি গীতা LLB। তখনই গীতা অবাক হয়ে যায়, বলে কেন আপনারা এখানে? আরে বুঝতে পারছিস না, মেহেকের বিয়েটা তো আটকাতে পারলি না গীতা তুই। এখন তো মেহেকের এবং কৃপানের বড় করে রিসেপশন পার্টি হবে, সেখানে নিশ্চয়ই তুই যাবি। বাড়ির ছোট বউ হিসাবে যেমনটা বরণ করেছিলি, সবকিছুতে ছিলি তেমনটা। হ্যাঁ, আমাকে তো যেতেই হবে। তুমিও কিরণ কান্তিকে বলে দিও যে এই গীতা LLB যাবে, তোর গীতা LLB হওয়া আমি ঘুচিয়ে দেবো। কলার ধরে উত্তম মধ্যম মারতে শুরু করে ভজনকে, বলে একদম নয়, আমি পড়াশোনা করে এই LLB ডিগ্রিটা পেয়েছি, টুকলি করে নয়, বুঝতে পেরেছিস? ভাগ এখান থেকে, এমন কোনো কথা বলবি না ভজন যাতে করে আমার মাথা গরম হয়ে যায়, সর বলছি এখান থেকে। আর ধীমান সেন, আপনাকে আমি অ্যারেস্ট করে নিতে পারি জানেন তো, আপনার এই ক্যামেরা, এই মোবাইলগুলো সবটাই তো আপনার। এখন যদি আমি এর ভিত্তিতে আপনাকে অ্যারেস্ট করি পারবে না, কারণ এই মোবাইলের মালিক ক্যালিফোর্নিয়াতে থাকে, এ দুবাইতে, এ সিঙ্গাপুরে, সবগুলো আলাদা ফোন, কোনো ফোনের রেজিস্টার আমার নামে নেই। তাহলে এই ফোনে যে এতগুলো SMS, এতগুলো সঞ্জয় চৌধুরীর নামের কথাবার্তা আলাপ করলাম, সেগুলো সব আমার অফিসের ক্লায়েন্টের নামে রেজিস্টার করা। ওরা ফেসে যাবে, আমাকে ধরতে পারবে না তুমি, বুঝতে পেরেছো গীতা LLB? তুমি হেরে গেলে। খুব বাঘিনীর মতো গর্জন ছিল না যে মেহেকের সঙ্গে তুমি কৃপানের বিয়ে হতে দেবে না, সব গর্জন শেষ হয়ে গেল তো, বিয়েটা তো হয়ে গেল, ফাইনালি মেহেক ওই বাড়িতে চলে গেছে, এবার কি হবে বুঝলে তুমি? এই ধীমান সেন পুরো এলাকাটাই কবজা করে রাখে, এত সহজ নয় তার সঙ্গে লড়াই করা। আমার মতো বিষাক্ত সাপ যাকে ছোবল দেবে সে একেবারে উপরে চলে যাবে, সে আর বাঁচতে পারে না, বুঝতে পেরেছেন? ওই থানার বড়বাবু ভেবেছে যে আপনি আর উনি মিলে সমস্ত আইন কানুন এমনভাবে প্রতিষ্ঠিত করবেন কোনো অপরাধ থাকবে না, এটা মিথ্যে, কেউ পারবে না এটা করতে। দেখুন ধীমান সেন, আপনি শুধু চিল্লাতেই পারেন, নারী শক্তির কাছে আপনাকে হেরে যেতে হবে। আর বিয়েটা তার ইচ্ছে ছিল বলেই হয়েছে, তা না হলে কি হতো? দেখো হেয়ালামি করে কেন কথা বলছিস গীতা, বললে কি সমস্যা আছে কোনো? দেখো ভজন, তোমাদেরকে একদিন না একদিন পরাজিত হতেই হবে। 72 ঘন্টা সময় দিচ্ছি ধীমান সেন, তার মধ্যে আমি আপনাকে তুলে নেবো, যে রাউন্ডেই হোক না কেন। বড়বাবু আপনি কিন্তু এটা মাথায় রাখবেন, কোনোভাবেই আমি ওনাকে ছাড়বো না। আপনার যদি বিষাক্ত ছোবল দেওয়ার মতো ক্ষমতা থাকে, আমারও ইগলের দাঁত রয়েছে, সেটা দিয়ে আমি আপনাকে শূন্যে নিয়ে গিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো, বুঝতে পেরেছেন? আর আপনার মতো 11 ক্লাস পাশ করে টুগলি করে আমি পলিটিক্সে আসিনি, আমি পড়াশোনা করে রীতিমতো কষ্ট পরিশ্রম করে গীতা LLB পদবিটা পেয়েছি, এমনি নয়। তাই কোনোভাবে কারো কোনো কথা আমি শুনতে প্রস্তুত নই। ধীমান সেন বলে এই নেমন্তন্ন কার্ড, রিসেপশনে আপনাদের নিমন্ত্রণ করার জন্য কার্ড দিতে আসার কথা ছিল, সেটাই করেছি, তাছাড়া আর কিচ্ছু না। ঠিক আছে, খুব ভালো।
আমি কোনো পলিটিশিয়ানের বাড়িতে গিয়ে পাত পেরে খেতে যাই না, আমি এখানে ডিউটি করতে আসি, বুঝতে পেরেছেন? এই বলে ভাগিয়ে দেয়। গীতা এবার কি হবে? তখনই মেহেক ফোন করে, বলে গীতা বৌদি আমি কিরণকান্তির ঘরে রয়েছি, এবার কি করব? তোমাকে যে ট্রান্সমিটারগুলো দিয়েছি সেগুলো তুমি প্রত্যেকটা ঘরে ফিট করে দাও, কেউ যেন জানতে না পারে, কারো হাতে টাচ যেন না পড়ে। তাহলে আমি সব কথা রেকর্ড করে নেবো, শুনে নেব। এরপরে প্রমাণগুলো কোথায় আছে সেটা জেনে আমাদের সেইভাবে এগিয়ে যেতে হবে। মেহেক তুমি পারবে তো ওই অগ্নিপুরীতে থেকে সমস্ত কিছু প্রস্তুত করতে? আমি আমার পাপার জন্য সবকিছু করতে পারি, কারণ একটা মেয়ে হয়ে তার পাপার জন্যই যথেষ্ট তার সম্মান রক্ষা করার জন্য। আমি সমস্ত প্রমাণ ফুলশয্যার আগেই রেডি করে ফেলবো, তুমি চিন্তা করো না। এই বলে ফোন রেখে দেয়। পদ্ম, এই দেখ এগুলো কি? এগুলো হচ্ছে ট্রান্সমিটার, যেগুলো গীতা বৌদি আমাকে দিয়েছে। তুই এগুলো বাকি ঘরে রেখে দে, তুই তো পুরো বাড়িটাকে খুব ভালো করে চিনিস, আমি চিনি না। তারপরে আমাদের গীতা বৌদি যা করার করে নেবে, আমি এটা লুকিয়ে রাখছি, এবার তুই যা এই ঘর থেকে। যে ডেটাগুলো গীতা বৌদির প্রয়োজন রয়েছে এরপরে একটা মূর্তির পেছনে লুকিয়ে দেয়। আর ভাবে কিরণ কান্তি একটা মেহেকের সঙ্গেই পেরে উঠছেন না, তার মধ্যে তো গীতা বৌদি আছেই, আপনি কি করে পারবেন আমাদের সঙ্গে লড়াই করতে? এবার আপনাকে হার স্বীকার করতেই হবে। আমার পাপাকে আমি এই বিপদ থেকে উদ্ধার করব, কোনোভাবেই তার কোনো ক্ষতি আমি হতে দেবো না। কিরণ কান্তি ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে, বলে কি ব্যাপার, আপনার বৌমা থানায় গেছে, এই ধীমান সেনের কেসটা নিয়ে নাড়াঘাটা করছে, সেটা করতে কিন্তু নিষেধ করে দিন, তাহলে ওর হাত পুড়ে যাবে, বুঝতে পেরেছেন? কি বলছেন কি? ও তো প্রণামী শাড়ি, গহনা, কসমেটিক সবকিছু নিয়ে ব্যস্ত ছিল, বিয়ে বাড়ি বলে কথা না। আমার সাক্ষী হচ্ছে ভজন, থানায় ভজনের সঙ্গে এক প্রকার হাতাপাই হয়েছে আপনার বৌমার, এমনকি ভজনের গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমি একটা কথা বুঝতে পারছি না যে আপনার মেয়ে এই বাড়িতে বউ হয়ে চলে এসেছে, গীতা আটকাতে পারেনি, তাহলে এখন কেন এগুলো ঝামেলা করছে? গীতার তো উচিত এখন চুপচাপ সহ্য করা, ও মেয়ের বাড়ির লোক, কিন্তু তারপরেও এতটা তেজ কেন? ধীমান সেনকে নিয়ে কেন পড়ে আছে আমি জানি না, বিশ্বাস করুন। আপনি নাটক করবেন না, আপনার বৌমাকে আটকান। ধীমান সেন কিন্তু খেপে গেলে সবকিছু শেষ হয়ে যাবে। ও আমার মতো সাধারণ পলিটিশিয়ান নয়, ওর কিন্তু অনেক উপর পর্যন্ত হাত রয়েছে। আমি কথা বলছি ওর সঙ্গে, দেখুন আপনার মেয়ের যে আমি কি হাল করবো, মেহেক এই বাড়িতে রয়েছে আপনি ভাবতে পারছেন না, তখন কিন্তু সব খেলা শেষ হয়ে যাবে। মেহেক বলে কাকু শোনা, একটা ছোট মিনি জামা পরে চলে এসেছে আর বলছে আপনি আমার কি হাল করবেন? কিছু না কিছু না। আর দেখুন আপনাকে যা বলেছি সেটা মাথায় ঢুকিয়ে নিন, এরপরে কিন্তু আর ভাববার সময় পাবেন না। আপনার মেয়ের ক্ষতি হয়ে গেলে সেটা মেনে নিতে পারবেন? এ বলে ফোন কেটে দেয়। কি হয়েছে দেখুন আমাকে কেমন লাগছে, খুব সুন্দর, এরকম ড্রেসই তো আমি পরবো এখন থেকে, ভালো পরবেছি না? ভজন অবাক হয়ে যায়। গীতা বলে কি বললো আপনার মিথ্যে বেআই মশাই? কি আবার বলবে, তুমি নাকি কোর্টে গিয়েছিলে, কোনো কাজ ছিল কি? তার সঙ্গে পঙ্কজ খাসনবিশের থানায় গিয়েছিলে, ধীমান সেনের কেসটা নিয়ে নাড়াচাড়া করছো, ক্যামেরা, মোবাইল এইসব কিছু তুমি পেয়ে গেছো, সেগুলো ফেরতও দিচ্ছ না, তাই নিয়ে আমাকে হুমকি দিচ্ছে। বাবা আপনি কোনো কিছু জেনেও জানেন না, কোনোভাবে ওদের কাছে প্রকাশ করবেন না।
যা কিছু প্রমাণ জোগাড় করার আমি সবটা করে ফেলেছি, আর একটা বড় প্রমাণ পেয়ে গেলেই আপনাকে আমি বেকসুর খালাস করব, নির্দোষ প্রমাণ করব আপনাকে আমি। কিন্তু প্রমাণ ছাড়া তো সেটা করা সম্ভব নয়, তাই আমি মেহেককে ওখানে পাঠিয়েছি। আপনি চিন্তা করবেন না, মেহেকের সুরক্ষা আমি দেবো, মেহেকের কোনো ক্ষতি ওরা কেউ করতে পারবে না, টেরই পাবে না। এমন পরিকল্পনা এবার আমি করেছি আপনাকে বাঁচাতে। কোনোভাবেই মেহেক গীতার উপর অ্যাটাক হতে পারে সেটা গীতা বুঝতে পারে। কোর্টে যাওয়ার পথেই নানাভাবে গীতা দেখতে পারে একদল গুন্ডা তার পেছনে ছুটছে, কিন্তু ভজন মিত্তিরের সন্দেহ হয়ে গেছে কি করে পদ্মর এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল। যেদিন বিয়ে হয়েছে মেহেক এবং কৃপানের সেদিনই পদ্ম তারপরে থেকে সিঁদুর পড়ছে কি করে। তাই কাকে যেন একটা ফোন করে আর বলে যে কৃপানের বিয়ের সমস্ত ডকুমেন্ট আমার চাই, মেহেকের সঙ্গে যে কৃপানের বিয়ে হয়েছে সেই ডকুমেন্টগুলো আমার লাগবে, আর এগুলো পেয়ে গেলেই তো জানাজানি হয়ে যাবে যে আসলে মেহেকের সঙ্গে কৃপানের বিয়ে হয়নি। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেক ট্রান্সমিটার ফিট করল কিরণ কান্তির বাড়িতে। গীতা রিসেপশনে আসছে প্রমাণ নিতে, রিসেপশনে যাচ্ছে প্রমাণ আনতে। আজকে মেহেক এবং পদ্ম দুজনে মিলে যেভাবে বাঁচানোর চেষ্টা করছে অগ্নিজিৎ মুখার্জিকে, আর সেখান থেকে নারী শক্তির কাছে এবার হার পরাজিত স্বীকার করে নিতে হবে ধীমান সেনকে। যখন মা দুর্গা ত্রিশূল দিয়ে অসুরকে মারছিল তখন অসুর অনেক বড় বড় কথা বলছিল, আর যখন ত্রিশূল দিয়ে তাকে শেষ করলো তখনই তার সমস্ত কথা বন্ধ হয়ে গেল। এবারও অসুর বধ হবে, কোনোভাবেই তাদের ছাড় দেওয়া হবে না। এমন কিছু ধীমান সেন এবং কিরণ কান্তি মিলে করেছে, যার কারণে অগ্নিজিৎ মুখার্জিকে থ্রেট করছে। আর সেই সব কিছু থেকে বাঁচানোর জন্য এই গীতা এমন খেলা খেলেছে যেখানে মেহেকের রিস্ক রয়েছে, এমনকি পদ্মরও। সেই সব কিছু জেনেও গীতা সব কিছু ঠিকঠাক মতো করার ব্যবস্থা করে ফেলেছে। আজকেই তো মেহেক এবং কিরণ কান্তির ছেলে কৃপানের বড় করে রিসেপশন পার্টি, সেখানে অনেক নামি দামি লোকজন আসবে। তারা যখন জানবে যে কৃপানের সঙ্গে মেহেকের বিয়ে হয়ে গেছে, ছবি টবি তুলবে, তখন না জানি কি করবে। অগ্নিজিৎ মুখার্জির ভয়ও ঢুকে গেছে যে তার মেয়ে মেহেকের সঙ্গে কৃপানের বিয়ে হয়নি জানলে তখন তো নানাভাবে কৃপান খেপে উঠবে, এমনকি কিরণ কান্তি। তখন কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।